শিক্ষার গুণগত কাঠামোগত জায়গাটায় পরিবর্তন করার প্রয়োজন অনেক। তার মানে গোড়ায় ফল্ট রয়েছে। নৈতিকতা বিবর্জিত যদি কোনো শিক্ষা থাকে, সেই শিক্ষা আসলে জাতির জন্য কোনো আউটকাম দিতে পারে না। উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, এটা একটা ওনার সফলতার মানদণ্ড, কিন্তু সফলতার মানদণ্ডটা ওনাকে কি দিয়েছে? জগতের জন্য অভিশাপ দিয়েছে। সুতরাং নৈতিকতা কিংবা খোদাভীরু শিক্ষার যেই অ্যাবসেন্স কিংবা ম্যাটেরিয়ালিস্টিক এডুকেশনের যেই আধিক্য, এই আধিক্য যদি আমাদের দেশে বিদ্যমান থাকে, আমাদের যে ঔপনিবেশিকতা কিংবা ভারতীয় আধিপত্য, সব আধিপত্যের কারণে আমরা আমাদের দেশের বাংলাদেশ হিসেবে সামনে এগিয়ে যাওয়া আসলে আমাদের জন্য অনেক কঠিন হবে। এবং সম্ভাবনার জায়গাগুলো যদি আমরা এখন একটু চিন্তা করতে চাই, সম্ভাবনার জায়গায় আসে আগে এই নৈতিকতার জায়গাটা একটু আমি আমার বিশ্ববিদ্যালয়কে একটু কানেক্ট করতে চাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য বরাবরই একটা দুর্যোগপূর্ণ একটা পরিবেশ ছিল। মাদ্রাসা শিক্ষার্থীদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবসময় হয়রানির শিকার হতে হয়, হয়রানির শিকার হতে হতো। তাদেরকে মাদ্রাসার আইডেন্টিটির জন্য ভাইভা বোর্ড কিংবা এর আগেও যে প্রসেসগুলো সেগুলোর মধ্যে কোটা ফেস করা কিংবা আরো অনেক ডিফিকাল্টিস ফেস করতে হতো। এটা তো আসলে কোনোভাবেই একটা বিশ্ববিদ্যালয়ের মানদণ্ড ছিল না। এই বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত একটা শতকরা 90% বেশি মুসলিম আইডেন্টিটি ক্যারি করা একটা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ইসলামিক সাবজেক্ট নেই। এখানে আসলে মানুষ, এর আগে উল্লেখ করেছিলাম যে তারা আসলে যে আদর্শের জন্য জীবন বিলিয়ে দিতে চায়, সেই জীবন, সেই আদর্শের কোনো যদি কম্পারেটিভ স্টাডি না থাকে, থিওলজিক্যাল স্টাডি না থাকে, এগুলো তো আসলে জাতির জন্য অনেক বড় একটা ভ্যাকুয়াম ক্রিয়েট করবে, সেই আদর্শের বিচ্যুতি ঘটার অনেক রকম সম্ভাবনা তৈরি হবে। সুতরাং এই জায়গাগুলোতে বিবেচনা করার প্রয়োজন রয়েছে আমার বিশ্ববিদ্যালয় এবং দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যে নৈতিক শিক্ষার ইমপ্লিমেন্টেশনগুলো কোন অ্যাঙ্গেলে কিভাবে করা প্রয়োজন, সেই জায়গাগুলো অনেক বেশি দরকার। এবং আমি সম্ভাবনার জায়গাগুলো যদি আমি একটু আমার ভিউ থেকে অ্যাড্রেস করতে চাই, যে এই এখানে সম্ভাবনার একটা সবচেয়ে বড় উদাহরণ আমাদের এখন এই রেভলিউশন, এই আর্লি যে রেভলিউশনের পর মানুষের সার্বিক চিন্তাধারার যে পরিবর্তন এসেছে, সে চিন্তাধারা পরিবর্তনের এখন একটা রিফ্লেকশন জরুরি। এই রিফ্লেকশনটা শুরু হয়েছে ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্বারা। ছাত্র সংসদ নির্বাচনের দ্বারা শিক্ষার্থীরা এখন স্ট্রাকচারালি যেগুলোকে রাইট মনে করে, রাইটগুলো যখন পেতে পারছে, সেটা একটা সম্ভাবনার জায়গা। এই জায়গায় এখন শিক্ষার্থীরা যদি তাদেরকে সেই পথে এগিয়ে নিয়ে যেতে চায়, বিশ্ববিদ্যালয়গুলো থেকে যদি সেটা শুরু হয়, আমার কাছে মনে হয় দেশের যে অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা অন্যান্য যে হোল এডুকেশনাল সিস্টেম, সেই সিস্টেমে সেটা রিফ্লেকশনটা আসলে হতে পারে। এবং আমরা মনে করছি এখনই সেটা শুরু, যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কাঠামোগত পরিবর্তনের পাশাপাশি নৈতিকতাটা বেশি জরুরি। এই নৈতিক শিক্ষা যদি ইমপ্লিমেন্টেশন না করা হয়, আমি যতই উপজেলা পর্যায়ে, থানা পর্যায় থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আমি শিক্ষার কাঠামোগত পরিবর্তন না করি কেন, ওই যে CG4 শিক্ষক, ওই যে CG4 বিশ্ববিদ্যালয় শিক্ষক ঠিকই নিপীড়ক হবে, ঠিকই দর্শক হবে। সুতরাং আমাদের একই সাথে যেমন কাঠামোগত পরিবর্তন জরুরি, ঔপনিবেশিকবাদের থেকে বেরিয়ে আসা জরুরি, এবং একই সাথে নৈতিক শিক্ষার ইমপ্লিমেন্টেশন অনেক বেশি জরুরি। এবং আমরা মনে করছি এর তিনটি দ্বারা এর পরিবর্তন সম্ভব। প্রথমত শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করা, দ্বিতীয়ত নৈতিক শিক্ষার যথাযথ ইমপ্লিমেন্টেশন, এবং লাস্টলি আমার গোল ঠিক করা, আমার আদর্শিক গোল, এই বাংলাদেশের আদর্শিক গোল কি হবে শিক্ষার্থীদের, এই দেশের হোল জনশক্তিদের, যে সেকুলারিজমের দিকে হবে নাকি একটা নৈতিক মডেলের দিকে তারা আগাবে, সেটা নির্ধারণ করা জরুরি। এবং এই তিনটির যখন মিশ্রণ হবে তখনই আমরা আসলে এই দেশে যে প্র্যাকটিক্যালি আসলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, সেই পরিবর্তনটা দেখতে পাবো। এবং এই দেশটা শুধুমাত্র যে রিসার্চফুল, আমাদের যে তলাবিহীন ঝুড়ির যে তকমা, সেই তলাবিহীন ঝুড়ির তকমাটা থেকে আমরা তলাটা সংযুক্ত করতে পারবো এবং সামনে এগিয়ে যাব, বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।